আসসালামু আলাইকুম। চলে আসলো হচ্ছে জমজম সুইচ লোন, যেটা হচ্ছে এ গ্রেডের কালেকশন, খুব চমৎকার কালেকশন। আর ডিজাইনগুলো যেগুলো আসছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে একদম ইউনিক, আর প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম নতুন। আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রত্যেকটা থেকে একটা করে কালার খুলে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আজকে জমজমের যে কালেকশনগুলো আসছে ডিজাইনগুলো কিন্তু একদম নতুন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থাকবে নতুন, আর এই কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার থাকবে। আর এটা হচ্ছে কিন্তু রং কস্ট 100% গ্যারান্টি। এটা হচ্ছে এই গ্রেডের জমজম, যেটা বর্তমান মার্কেট আপনারা 950 থেকে 1000 উপরে কিনেন, 1000 প্লাসে কিনেন। বাট আজকে এটার প্রাইস বরাবরের মতো থাকবে কত? মাত্র 850 টাকা। একটা থ্রি পিস কালেকশন, প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে 2.5, মানে হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ করে। যার যেটা ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু এত পরিমাণে রানিং এবং এত ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কালার আসছে, অনেকগুলো কালার আসছে এই ডিজাইনটার মধ্যে। আর এগুলো কিন্তু আমরা আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে সেল করছি এবং এই প্রোডাক্টের কিন্তু এখনও চাহিদা, এগুলো কিন্তু একদম চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আর এটা প্রাইসটা আপনারা একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, যেটা প্রাইস থাকছে মাত্র 850 টাকা। বাংলাদেশের প্রত্যেকটা থানা, উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা জামার লং থাকবে 48 ইঞ্চি, সাইডের বহরটা থাকবে 40 40 80 এবং এক্সট্রা স্লিপ থাকবে, সাথে ওড়না থাকবে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানা এক একটা ওড়না। আর সাথে সালোয়ারের কাপড় কিন্তু সম্পূর্ণ 2.5 গজ করে পাবেন। আপনাদের যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি ইউনিক, এবং এটার প্রাইসটা আপনারা হচ্ছে একদম অবিশ্বাস্য এবং রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। আপনারা অনেক জায়গাতেই দেখবেন এই প্রোডাক্টগুলো কিন্তু 1250 টাকা, 1100 টাকা সেল হচ্ছে এই জমজমগুলো, বাট আমরা আপনাদেরকে দিব মাত্র 850 টাকায়। যার যেটা ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। একটা বেস্ট কোয়ালিটির ড্রেস একদম বেস্ট একটা প্রাইজে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাবেন। এটা হচ্ছে এই গ্রেডের জমজম। এবং হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম রিজনেবল প্রাইজে আপনারা পাবেন। এবং প্রতিনিয়ত আমাদের এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজে নতুন হলে ফলো দিয়ে রাখতে হবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। তাহলে আমাদের প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসবে আপনারা কিন্তু আমাদের এখান থেকে দেখে দেন হচ্ছে আপনি কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন দেখেন কি পরিমাণে সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক। এগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র 850 টাকায় একটা সুইস লোন, মানে জমজম সুইস লোনের একটা কালেকশন, যেটা এই গ্রেডের কালেকশন। আর এটার প্রাইসটাও একদম রিজনেবল আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম নতুন, ঠিক আছে? এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন এবং একদম ইউনিক এই ডিজাইনগুলো। যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে অবশ্যই দ্রুত হচ্ছে নিয়ে নেবেন।
বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে আপনারা ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসলে কথায় না কাজে হচ্ছে বা কোয়ালিটিতে হচ্ছে আমরা মেন যেই জিনিসটা সেটা হচ্ছে বিশ্বাসী। তো আপনারা যখন প্রোডাক্টগুলো নেবেন আপনারা চাইলে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে চেক করে তারপর আপনারা নেবেন। যদি মনে করেন না কাপড় কোয়ালিটি ঠিক আছে, আসলে এটা 1000-1200 টাকার প্রোডাক্ট বা আমরা যেটা দিচ্ছি দাম অনুযায়ী প্রোডাক্ট ঠিক আছে, তাহলে আপনি রাখবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করে দিবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা থানা উপজেলা গ্রাম পর্যায়ে কিন্তু একদম চ্যালেঞ্জের সাথে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনারা যদি নিতে চান অবশ্যই নিয়ে কিন্তু দেখে চেক করে তারপর আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই দেখেন এত পরিমাণে চমৎকার। আসলে সামনাসামনি দেখলে এগুলো কিন্তু আরো অনেক বেশি ভালো লাগে। ক্যামেরার চেয়ে আপনি যখন সামনাসামনি দেখবেন তখন আরো অনেক ভালোভাবে বুঝতে পারবেন, তখন আপনি কাপড়টা ধরেও দেখতে পারবেন। এবং এটা আমরা যে সেলোয়ারের কাপড় দিচ্ছি, এই সেলোয়ারের কাপড় দিয়ে কিন্তু অনেকে জামা বানাচ্ছে, বাট আমরা যে সেলোয়ারের কাপড়টা দিচ্ছি খুবই ভালো মানের। আপনারা জামা অন্য সেলোয়ার সব কিছু কম্পেয়ার করে প্রোডাক্টগুলো নেবেন। প্রত্যেকটা ড্রেস খুবই ইউনিক এবং ডিজাইনগুলো খুবই চমৎকার চমৎকার। এই ডিজাইনগুলো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ ভাই দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেন। একটা বেস্ট কোয়ালিটির ড্রেস একদম রিজনেবল প্রাইসে যদি নিতে চান, আমি বলবো হ্যাঁ kazi Bazar আপনার জন্য হচ্ছে একটা বেস্ট একটা পেজ, যেটা থেকে আপনি একদম রিজনেবল প্রাইসে একটা বেস্ট কোয়ালিটির ড্রেস নিতে পারবেন ইনশাআল্লাহ। যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন, এরকম একটা প্রোডাক্ট আমরা সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো অবশ্যই যারা আমাদের হচ্ছে রেগুলার কাস্টমার আছেন আপনারা খুব ভালোভাবে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানেন, আপনারা কিন্তু দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন। আর যারা এখনও অর্ডার করেননি, অর্ডার করবেন ভাবছেন বা যারা নতুন, তারা আমি বলবো হ্যাঁ ভাই আপনি একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, নিয়ে চেক করে নেন। আপনি প্রোডাক্ট নেবেন, চেক করে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। যদি আমাদের কথায় কাজে মানে ইয়া না পান, মিল না পান, আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো পজিশন থেকে নিতে চান ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। দ্রুত হচ্ছে অর্ডারটি কনফার্ম করে দিবেন। একটা বেস্ট কালেকশন একটা বেস্ট প্রাইজে নিতে অবশ্যই kazi Bazar এর সাথে সব সময় থাকবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসবে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই থাকবে খুবই ইউনিক, খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন তখন আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি সবকিছু মিলিয়ে যেগুলো 1000-1200-র নিচে নাই, সর্বনিম্ন 950 টাকা সেল হয় এই জমজমগুলো যে কোনো পজিশনে যান, বাট আমরা দিব কত, মাত্র 850 টাকায়। তো আমরা হচ্ছে প্রোডাক্ট একদম শেষ পর্যায়ে চলে আসছি দেখাতে দেখাতে। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।